কি রে কে बोलतेছেন পরিচয় দেন না পরিচয় দিয়ে কি লাভ ভাই আমি তো তোমার আপন না কি আপন না কি পরিচয় দিয়ে তুই ফোন কেন ডিসتين পরিচয় না দিলে ফোন দিতে দে আমার তো mondel bala না ভাই আমার তো কিচ্ছু ভালো লাগতেছ না আজকে আমার মন ভালো নেই তো আপনার মন ভালো না থাকলে আমি কি করব আমাকে কেন কল দিস না আমাকে কেমনে চিনেন তোমাকে তো চিনবো কারণ আমি তো তোমার আপন না আপন না হলে কেমনে চিনলেন আমার নাম্বার পাইছেন কোথায় নাম্বার তোর গলা ভাই আমার জন্য কোনো ব্যাপার না আমি তো ভাই অনেক বড় নেতা টিডা সর না টা টিডা চরাবা আমার থেকে বড় না টান নাই আবার নাক নেটা না নেটা নেটা লিডার বুঝছেন এই গুলা আমার জন্য কোনো ব্যাপার না ভাই এ তো টটকলা বের করা কোনো বিষয় না তো আমাকে কেন কল দিবেন আজিজ ব্যাপার আমাকে কল না না ফেটা এগুলা দিয়ে আমি কি করব এসব আমি গুনিনা আপনি কি নাম দেন পরিচয় দেন তুমি কো না কি করবে ভাই আমি কি সংখ্যা আমারে গনটা আগে কঠোরছো ভাই আমার তো মন ভালো নাই কারণ

আমি তো তোমার এইসাম মেজেজ কম করিস না আমি পুলিশ স্টেশনের নাম্বার এটা দিয়ে দিবো যে ফাইসলাম করিস না আমার সাথে